সরাসরি দেখতে পাচ্ছেন Kalighat মন্দির চত্বর থেকে বেরিয়ে এলেন Amit Shah এবং জেপি নাড্ডা পুজো দেওয়ার পর, এবং সেখান থেকে তারা বেরিয়ে যাচ্ছেন।
বৈঠক থেকেই মূলত বিজেপির যে রণকৌশল লোকসভা নির্বাচনের আগে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির তরফে
এবং এখান থেকে বেরিয়ে গাড়িতে উঠে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগে গুরুদ্বারায় গেছিলেন, সেখান থেকে Kalighat মন্দিরে আসেন, Kalighat মন্দিরে পুজো দেন এবং সেখান থেকে পুজো দেওয়ার পর সোজা বেরিয়ে যাচ্ছেন, গাড়িতে উঠে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং এখান থেকে তার কনভয় রওনা দেবে এবং এরপর নিউ টাউনে হোটেলে ফিরে যাবেন এবং সেখানে গিয়ে বঙ্গ বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন। সঞ্চয়ন মিত্র আমাদের প্রতিনিধি বলবেন। সঞ্চয়ন, দেখতে পাচ্ছি যে বেরিয়ে যাচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কনভয়।
একদমই ঠিক বারোটা আঠেরোয় মন্দির থেকে বেরিয়ে আসেন Amit Shah, জেপি নাড্ডা, সুকান্ত মজুমদার, তারা বেরিয়ে আসেন এবং অত্যন্ত খুশি দেখাচ্ছিল তাকে। তিনি রীতিমতন বেরিয়ে এসে ঢোকার মতোই হাত নাড়লেন, নমস্কার করলেন সবার দিকে। দুদিকে মানুষজন যারা দাঁড়িয়েছিলেন তারা তাকে অভিবাদন জানাচ্ছিলেন, শাঁখ বাজিয়ে উলু দিয়ে তারা অভিবাদন জানাচ্ছিলেন Amit Shah কে। এবং Amit Shah বেরোবার পরে রীতিমতন মুখে হাসি নিয়ে সবার উদ্দেশ্যে হাত নাড়েন, নমস্কার করতে থাকেন, প্রতি নমস্কার করতে থাকেন এবং বারবার এভাবেই তিনি হাত নাড়তে নাড়তে তার গাড়িতে গিয়ে ওঠেন এবং তার গাড়ি এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। তার কনভয় ইতিমধ্যেই Kalighat রোড দিয়ে বেরিয়ে বাঁদিকে ঘুরে চেতলার দিক দিয়ে গিয়ে রাসবিহারীতে পৌঁছবে এবং সেখান থেকে নিউ টাউনের পথ ধরবে। আর এভাবেই ঠিক ন মিনিট সময় মন্দিরে কাটিয়ে Amit Shah, জেপি নাড্ডা, সুকান্ত মজুমদার তারা বেরিয়ে গেলেন মন্দির থেকে।
একেবারে Amit Shah এবং জেপি নাড্ডা তারা বেরিয়ে গেলেন মন্দির থেকে। খুব অল্প সময়ের জন্যই মন্দিরে ছিলেন, ন মিনিট। যখন বারোটা বেজে ন মিনিট তখন কনভয় এসে পৌঁছয় Amit Shah, এবং যখন বেরিয়ে যাচ্ছে Amit Shah র কনভয় তখন ঘড়ির কাঁটায় বারোটা বেজে আঠেরো মিনিট। যে সময় মন্দিরে প্রবেশ করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি, সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। মন্দিরে পুজো দেন, পুজো দেওয়ার পর এখান থেকে বেরিয়ে যান, কনভয় রওনা দেয় নিউ টাউনে হোটেলের উদ্দেশ্যে। সেখানে গিয়ে এরপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। এবং যখন এসে পৌঁছচ্ছেন Kalighat মন্দির চত্বরে, দেখতে পাচ্ছেন একেবারে আটো সাটো নিরাপত্তা ব্যবস্থা, ব্যারিকেডের দুপাশে যে দলীয় নেতৃত্ব বা কর্মীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে হাত নাড়েন, নমস্কার করেন এবং হাসি মুখে তিনি প্রবেশ করেছেন এবং তারপর বেরিয়ে গিয়েছেন। এর আগে শিখদের ধর্মীয় স্থান গুরুদ্বারায় সেখানে গেছিলেন, প্রার্থনায় অংশ নেন এবং তারপর Kalighat মন্দিরে আসেন, Kalighat মন্দিরে পুজো দেন, গর্ভগৃহে পুজো দেন এবং তারপর সেখান থেকে কিছুক্ষণ আগে বেরিয়ে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং জেপি নাড্ডা।
এখান থেকে তিনি বা সোজা চলে যাবেন নিউ টাউনে হোটেলে, যে পাঁচতারা হোটেলে Amit Shah রয়েছেন। গতকাল রাত্রে কলকাতায় নামার পর যে হোটেলে উঠেছিলেন নিউ টাউনে, সেই হোটেলে ফিরে যাবেন। সেখানে বিজেপি নেতৃত্বের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। এরপর বিকেলের দিকে ন্যাশনাল লাইব্রেরিতে দলীয় নেতৃত্বের সঙ্গে আরেকটি বৈঠক আছে এবং আজই ফিরে যাওয়ার, দিল্লিতে ফিরে যাওয়ার কথা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর।
অবশ্যই তাৎপর্যপূর্ণ, কারণ কি আর তিন মাস বাকি লোকসভার। আমরা মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে কথা দিয়েছি আমরা পঁয়ত্রিশটি আসন তুলে দেবো, এবং আজকে তারা দুজনেই এসেছেন সাংগঠনিক বৈঠক নিতে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ, বাংলা সবসময়তে তাৎপর্যপূর্ণ, ইম্পর্টেন্ট ছিলেন আমাদের কেন্দ্র সরকারের জন্য, আমাদের বিজেপির জন্য, এবং এবারও আমরা পাখির চোখ করে এগোচ্ছি। আমাদের পঁয়ত্রিশটা আসন চাই এবং আমরা নিয়েই ছাড়বো। বাংলার মানুষ আমাদের পাশে আছে।
তো প্রতি মাসেই আসেন। আজকের দিনটা প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমরা সবাই শুরু করেছি বীরবাল দিবস, শাহজাদাদের প্রণাম করে, ঠিক আছে। বাকি পার্টির কিছু ইন্টারনাল বিষয় আছে, নিশ্চিতভাবে লোকসভা ভোট আছে, সেটা তো প্রেসের সামনে বলার নয়। থাকবেই তো, এখানে তো আনর গেলাই হাজার হাজার, কলকাতা মানেই তো কারো জায়গিরদার নয়, কলকাতাও রাষ্ট্রবাদী এবং নরেন্দ্র মোদীজির। গতবারে কলকাতায় কোভিডের থার্ড ওয়েভের জন্য আমাদের ভোটাররা ভোট দিতে পারেনি, মোদিজি ক্যাম্পেইন করতে পারেনি। না না, সেটা পার্টির ইন্টারনাল মিটিং তো আপনাকে আমি বলবো না। নিশ্চিতভাবে আগামী চার মাসের মধ্যে নির্বাচন হবে, চার পাঁচ মাসের মধ্যে এপ্রিল মেতে, তার তো আলোচনা হবেই। রাজনৈতিক দল যারা নির্বাচনে লড়ে তাদের লক্ষ্য থাকবে, সেটা কি পরিকল্পনা, কেন পরিকল্পনা, সেটা not for press, সেটা কার্যক্ষেত্রে আপনারা দেখতে পারবেন।